আপনার হোল কত বড়?
হ্যাঁ,
আপনার হোল কত বড় বলেন?
কি বললে?
করছে আপনার হোল কত বড়?
দেখবে
হুম,
যখন ঢুকে দেবো তখন দেখো না।
ছাগল ছিঁড়ে ফেলবো। তুমি ঢুকে দিবে পাবে?
হ্যাঁ হাও
আপনি ঢুকে দিবে পাবেন?
হাও
বাল চালাছে
না
কতদিন চালাবি?
দেখিস না,
জ্ঞান ঢুকে দিবেন না?
তো ঢুকে তো দেবো।
কেন করে মারে কোন তো?
কেন করে দেখা করো কালকে, হ্যাঁ রবিবারে।
হুম, আগে কোন কেন করে মারে?
না রবিবারে আগে দেখা করো তারপরে।
না আগে আপনি কোন?
কেন করে আবার মারে দেখোনি তুমি কোনোদিন?
না।
দেখাবো অনেক রবিবারে।
আমার বাড়িতে আসবেন?
হাও
আমার বাড়িতে আমার মারা গেলে দি
কিছু কবি নাই,
গেলে দিলে।
দেখো ওখানে
শোনেন শোনেন,
বলো।
তাহলে আপনি ঘর ভাড়া না নাকি?
হুম
ঘর ভাড়া।
আচ্ছা গোবিন্দ যা ফোন দেবো ওখানে।
আর শোনেন শোনেন, আপনি তাহলে ঘর ভাড়া না নাকি?
হুম নেবো না
ঘর ভাড়ার দাম জানেন?
নেবো না, আমার তো হোল্ড খারাপ হচ্ছে এখন।
খারাপ হচ্ছে?
হ্যাঁ
কেন দেখান তো আমার
কেমনে দেখবা?
মাল পরে
না দেখো নে,
ঢুকে দেওয়ার সাথে ঝকঝক করে আসছি না?
না সে ধরনের ছেলে আমি না।
কেমন?
দেখো হনে তারপরে।
আমারও তো সিংড়ে উঠিচ্ছে।
তাই তোমার দুধ কত বড়?
হুম, বড় বলবেন না?
বডি
হ্যাঁ
বডি দাও।
হ্যাঁ।
তোমার কণ্ঠ শুনে মনে হচ্ছে তুমি ওই খারাপ স্টাইলে, ঠিক আছে?
হুম, এই ভালো নাকি তুমি তো সেটা জানো, দেখলেই বুঝতে পারবে। আমি আমি তাহলে শোনেন,
আচ্ছা রবিবার রবিবারে কি?
হ্যালো, আপনার সাথে তাহলে প্রেম করবো।
হ্যাঁ আচ্ছা রবিবারে যাই, ফোন দেবো হ্যাঁ, দেখা করে তারপরে।
আপনার মা নাই?
মা হ্যাঁ আছে তো।
হুম, চেংড়ি মানুষ না বুড়ি মানুষ?